হ্যালো, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুগণ, স্ক্রিনে যে পেপারটি দেখতেছেন আপনারা সকলেই জানেন যে জামাল আহমেদ জামাল আহমেদ ভাইয়ের এটা হচ্ছে টোটাল পেপার। আর যে নামটি দেখতেছেন থাই লটারি গ্লোবাল, এটি আমার ইউটিউব চ্যানেলের নাম। তো আপনারা জানেন আমি গতকালকে আমাদের থাইল্যান্ডের যে গেম ড্র হয়েছে সেই গেমের রেজাল্ট আপনাদের মধ্যে আমি ওপেন করব। তো যারা যারা যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোনো কাটছাট না করে, কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আপনাদের একটি করে শেয়ারে অন্যান্য প্রবাসী ভাইরা এই ভিডিওটি দেখতে পারবে। বন্ধুগণ, তো স্ক্রিনে দেখেন যে পেপারটি দেখতেছেন টোটাল পেপার। তো পূর্বের রেকর্ডগুলো আমি আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো না, তো ভিডিওটি অনেক লং হয়ে যাবে, সে কারণে আমি শর্ট করে আপনাদের মধ্যে এই ভিডিওটি ওপেন করব। তো আজকে আমি আপনাদের মধ্যে যে কথাগুলো বলবো, যারা আমার কাছে আগামী খেলার জন্য ষোলো চার ষোলো চার দুই হাজার পঁচিশের জন্য three up game, three up total single digit down game নেবেন, অবশ্যই সেই সব প্রবাসী প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দুইশো রিয়াল মেম্বারশিপ করতে হবে। যদি আপনারা দুইশো রিয়াল মেম্বারশিপ করতে পারেন তাহলে আপনাদেরকে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট দুইটা টোটাল, একটা হিট টোটাল এবং একটি লো টোটাল, দুইটা single digit hundred percent hit single digit এবং লো সিঙ্গেল ডিজিট এবং বারো সেট গেম আর ছয় সেট ডাউন গেম তাদেরকে দেওয়া হবে যারা দুইশো রিয়াল মেম্বারশিপ করতে পারবেন। তো আপনারা জানেন আমি গতকালকে আমাদের যে থাইল্যান্ডের থাই লটারি গেম ড্র হয়েছে সেই খেলায় উইন হয়েছি র্যাম্বলে। সেখানে আমার total three up game digit এই তিনটা পাস করছে। তো আমার ডাউন গেম পাস করে নাই, তো যেটা পাস করে নাই সেটা বলবো না যে পাস করছে। তো আপনারা যে স্ক্রিনে পেপারটি দেখতেছেন আপনারা একটু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুগণ, তার আগে বলি, আমার যে যে চ্যানেলের নামটি দেখতেছেন থাই লটারি গ্লোবাল, আমার এই চ্যানেলটির নাম বর্তমান আমি চেঞ্জ করছি। তো বর্তমান আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে থাই লটারি টিপস উইনার। এই থাই লটারি গ্লোবাল ইউটিউব চ্যানেলটির নাম চেঞ্জ করে নামকরণ করা হয়েছে থাই লটারি টিপস উইনার। তো আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো এখানে দেখেন গতকালকে যে আমি আপনাদের মধ্যে একটা ভিডিও গেমের আগে ভিডিওটি ওপেন করছিলাম, তো আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আমি এখন যে ভিডিওটি আপনাদের মধ্যে ওপেন করছি সেই ভিডিওর সাথে মিল আছে কিনা, পেপারগুলো ঠিক আছে কিনা, কোনো ডুপ্লিকেট অথবা কোনো মিস্টেক আছে কিনা, কোনো কপি পেপার আছে কিনা। তো দেখেন আমি কিন্তু আপনাদের মধ্যে আমি এক চার দুই হাজার পঁচিশে একটি ভিডিও আপনাদের মধ্যে আপলোড করছিলাম। সেই ভিডিওর মধ্যে এখানে আমি আপনাদেরকে বলছিলাম আমার কাছে অনলি ওয়ান একটি হিট টোটাল ওয়ান বলছিলাম কি না, আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। অনলি ওয়ান একটি হিট টোটাল ওয়ান বলছিলাম ভাই, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। তো তারপর বলছিলাম এখানে আমার কাছে লো টোটাল, এখানে আমার কাছে লো টোটাল থ্রি বলছিলাম কিনা, আপনারা মিলিয়ে নেবেন। আর দেখেন এখানে আমাদের কিন্তু থ্রি আপ গেম পাস করছে সিক্স, আমাদের থ্রি আপ গেম পাস করছে সিক্স এইট সেভেন। আর আমি আমার ইউটিউব চ্যানেলে গেম ওপেন করছিলাম এইট সিক্স সেভেন, আপনারা মিলিয়ে নেবেন। গতকালকের ভিডিওটি দেখবেন এবং আজকের ভিডিওটি দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বলছিলাম আপনাদের মধ্যে অবশ্যই বলছিলাম যে আমার কাছে অনলি ওয়ান একটি হিট টোটাল ওয়ান বলছিলাম ভাই, আপনারা মিলিয়ে নিন, এবং লো টোটাল হিসেবে থ্রি। তো আমার এখানে যে হিট টোটালটি দেখতেছেন, এই ওয়ানের হিট টোটালটি আমার কিন্তু সুন্দরভাবে থ্রি আপ গেমে পাস করছে বন্ধুগণ। আপনারা আমার কথার সাথে কাজের মিল আছে কিনা মিলিয়ে নেবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। দেখেন এখানে বলছিলাম আমার hit total only one hit total one. আর এখানে যে টোটালগুলো দেখতেছেন আমাদের প্রত্যেকটা টোটালই কিন্তু পাস আছে। তো অনেক সময় টোটাল পাস করে গেম পাস করে না, অনেক সময় গেম পাস করে টোটাল পাস করে না। তো এটা হবেই, আমি কোনো ভিআইপি না, আমি সাধারণ একজন মানুষ, আপনাদের মতোই মানুষ। যদি আমার কথাবার্তা ভালো লাগে, আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওটি সকলের কাছে পৌঁছে দিবেন। আর এখানে দেখেন আমাদের থ্রি আমার থ্রি আপ গেম পাস করছে সিক্স এইট সেভেন, আমি র্যাম্বলে পাস করছি। তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে ভালো কিছু করার চেষ্টা করব। আর আগামী দিনের জন্য ষোলো চার দুই হাজার পঁচিশের জন্য যারা আমার কাছে three up game total digit down game নেবেন, অবশ্যই আপনাদেরকে দুইশো রিয়াল মেম্বারশিপ করতে হবে। আর যারা ইমুতে অ্যাড দেবেন কিংবা নক করবেন, অবশ্যই আপনারা দুইশো রিয়াল হাতে গুনে তারপর ইমুতে অ্যাড দেবেন, কাউকে ফ্রিতে নাম্বার দেওয়া হবে না। তো অনেকবারেই অনেকে অনেককেই ফ্রিতে নাম্বার দিছি, তো কো তো অনেক ভাইরা ইমুতে অ্যাড দেওয়ার পর বলেন যে ভাই এবারের জন্য ফ্রি দেন, পরবর্তীতে দেবো। এইসব কোনো ভক্কর চক্কর নয় ছয় ভাই আমি পছন্দ করি না, আর আমার কাছে এইসব চলবে না। ফ্রিতে অনেক নাম্বার দিছি, নেক্সট টাইম আর কোনো ফ্রিতে নাম্বার দেবো না। তো যারা মেম্বারশিপ করবেন অবশ্যই এই যে নিচে নাম্বারটি দেখতেছেন, এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা অবশ্যই যদি মেম্বারশিপ করতে চান এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে জামাল ভাইয়ের, আপনারা এই ইমো নাম্বারে অ্যাড করবেন।
তো আমার যে নেক্সট পেপারগুলো পাস করছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন এবং সঙ্গেই থাকবেন। তো বন্ধুগণ দেখেন, আমি কোনো দুই নাম্বারই কথাবার্তা পছন্দ করি না এবং নিজেই কোনো মিথ্যা কথা বলি না। আমি যা বলি সত্য কথা বলি এবং কথার সাথে কাজের মিল রেখে সম্পূর্ণ আপনাদের মধ্যে তুলে ধরি। তো এখানে দেখেন, এখানে আমার ইউটিউব চ্যানেলটির নাম দেখেন Thai lottery global three up game paper. ডেটটা দেখে নেন এক তারিখ চার মাস দুই হাজার পঁচিশ। তো এখানে আমি বলছিলাম আমার কাছে only one hit total, only one hit total one. এই যে দেখেন ওয়ানের টোটালে সুন্দরভাবে থ্রি আপ গেমটি পাস করছে, এই যে ওয়ান। আর আমি আপনাদেরকে বলছিলাম এই যে মার্ক করা পাঁচ সেট আমার কাছে, যারা গেম খেলবেন আমার কাস্টমার আছেন হিট করে খেলবেন, আর এই বাকি যা আছে আপনারা লো করে খেলবেন। তো ভাগ্যত বশত এখানে দেখেন এই যে eight six seven, eight six seven এই গেমটা দেখেন আমি কিন্তু র্যাম্বলে পাস করছি। দেখেন ভাই টোটালের সাথে গেমের মিল আছে কিনা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে বলছিলাম আমার কাছে only one hit total one এবং লো টোটাল থ্রি। তো এখানে দেখেন ওয়ানের টোটালে আমার এই যে এইট সেভেন সিক্স সুন্দরভাবে কিন্তু র্যাম্বলে পাস করছে সিক্স এইট সেভেন। তো আপনারা যারা নেক্সট টাইমে গেম নেবেন অবশ্যই আপনাদেরকে আপনাদেরকে অবশ্যই এই যে নিচে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রত্যেকটা পেপারেই আমার ইমোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনারা যদি দুশো রিয়াল মেম্বারশিপ করতে পারেন অবশ্যই ইমোতে অ্যাড দেবেন, তাহলে আর যদি অ্যাড করতে মেম্বারশিপ করতে না পারেন তাহলে অ্যাড দেওয়ার প্রয়োজন নেই। আমি যা বলার আমার ইউটিউব চ্যানেলেই বলে দেই, আপনারা বিনা কারণে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে ডিস্টার্ব করবেন না। তো চলে যাবো আপনাদের পরবর্তী পেপারে। তো বন্ধুগণ আপনাদের কাছে আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে দেখেন আমাদের এখানে আমার এখানে তারিখ ছিল থাই লটারি গ্লোবাল, বর্তমান আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Thai Lottery Tips Winner. তো এখানে দেখেন এই পেপারটার সিরিয়াপ সিঙ্গেল ডিজিট, মানে ডেট ছিল ষোলো তেরো তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ। তো এখানে আমি দুইটা ডিজিট দিছিলাম, বলছিলাম দুইটাই হিট হিট ডিজিট। তো এখানে দেখেন একটা ছিল থ্রি এবং আরেকটি ছিল সিক্স। তো এখান থেকে দেখেন আমাদের গেম পাস করে ফাইভ সিক্স থ্রি। তো এখান থেকে আমার কিন্তু দুইটা ডিজিটেই সুন্দরভাবে পাস করছে। আর দেখেন প্রত্যেকটা পেপারেই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যদি আপনাদের ভালো লাগে, আপনাদের আমার কথাবার্তাগুলো ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন এবং আপনারা ইমোতে নক দেবেন। বিনা কারণে ভাই নক দেবেন না। আমি যা বলার ইমো আমার ইউটিউব চ্যানেলেই বলে দিচ্ছি, দুইশো রিয়াল মেম্বারশিপ, দুইশো রিয়াল মেম্বারশিপ। তাছাড়া ভাই ফ্রিতে কেউ নাম্বার পাবেন না, ফ্রিতে কেউ নক দেবেন না। তো চলে যাব পরবর্তী পেপারে।
তো দেখেন বন্ধুগণ, এখানে আমার ইউটিউব চ্যানেলটির নামটি আপনারা সবসময় খেয়াল করবেন যে কোনো ডুপ্লিকেট নাম্বার এখানে কোনো ডুপ্লিকেট কিংবা কপি কোনো চ্যানেলের নাম ঢোকাইছে কিনা। Thai lottery global three up single digit, ডেটটা দেখেন এক তারিখ চার মাস দুই হাজার পঁচিশ। তো এখানে আমি বলছিলাম যে আমার দুইটা ডিজিট, দুইটা করে ডিজিট দেই আমি, থ্রি এবং সিক্স, থ্রি এবং সিক্স দুইটা ডিজিট বলছিলাম, দুইটাই আমার কাছে হিট ডিজিট। তো এখানে দেখেন আমার থ্রি আপ গেম পাস করে আমাদের six eight seven, six eight seven. আমার এখান থেকে দেখেন সিক্সের ডিজিটটা সুন্দরভাবে থ্রি আপ গেমে নিয়ে গেছে। আর এই যে প্রত্যেকটা পেপারেই বলছি নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে এই নাম্বারে ইমোতে নক দিতে পারেন। তো বিদায় নেওয়ার আগে বলবো, তো বন্ধুগণ বিদায় নেওয়ার আগে বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদেরকে বলি, আমার ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করছি, বর্তমান ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Thai lottery tips winner, Thai lottery tips winner. আমি আপনাদের মধ্যে এই ভিডিওটি দেব আমার চ্যানেল নিয়ে। তো আপনারা দেখেন, যদি আপনারা দুইশো রিয়াল মেম্বারশিপ করতে পারেন আগামী খেলার জন্য, তাহলে অবশ্যই এই মুহূর্তে নক দেবেন। তাহলে যদি আপনারা মেম্বারশিপ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে মেম্বার ইয়া এই মুহূর্তে নক দেওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুগণ, আমি যা বলি কাটছাট, যা বলি সরাসরি বলি, আমার ইউটিউব চ্যানেলেই বলি। আর যারা অ্যাড করবেন বুঝে শুনে অ্যাড করবেন। অ্যাড করার পরে যে যদি বলেন ভাই এবারের জন্য দেন কিংবা পরবর্তীতে দেবো, গেম উইনের পরে দেবো, ভাই এইসব ভক্কর চক্কর কথাবার্তা চলবে না। তা আপনারা যদি আমার কথাবার্তা ভালো লেগে থাকে আর আমার যা কিছু আছে যদি আপনার ভালো লেগে থাকে আপনারা বুঝে শুনে অ্যাড দেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।